তেহরানের সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিমান হামলার পর ইরানের প্রতিশোধের হুমকিকে সামনে রেখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুকে নিরাপদ অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির একাধিক গণমাধ্যম। ইসরায়েলি মিডিয়া চ্যানেল টুয়েলভ ও হারেতজের প্রতিবেদন অনুসারে নেতানিয়াহুর বিমানকে দুটি যুদ্ধবিমান ঘিরে রাখে এবং সেটি ইসরায়েলি আকাশসীমা অতিক্রম করে অজ্ঞাত গন্তব্যে রওনা দেয়। পরে ধারণা করা হচ্ছে বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। শুক্রবার ইসরায়েলি বাহিনী ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে ভয়াবহ হামলা চালায়। এতে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর চিফ কমান্ডার হুসাইন সালামি, সশস্ত্র বাহিনীর chief of staff general Mohammad Bagheri সহ একাধিক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। এই হামলাকে কেন্দ্র করে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এটি ছিল লক্ষ্যভিত্তিক হত্যা ও আগ্রাসনের এক জঘন্য উদাহরণ, যার জবাব অত্যন্ত কঠোরভাবে দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী আল খামেনিও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল শীর্ষ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের হত্যা করে এক ভয়াবহ অপরাধ করেছে, এর উপযুক্ত মূল্য তাদের দিতে হবে। এরপরেই মিসাইল ছুড়ে পাল্টা হামলা করে iran. ইরানের প্রতিরোধের মুখে ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, হাইফা, বাদায়াম, হারজলিয়া, রেহভত গবেষণা প্রতিষ্ঠান সহ একাধিক শহর পরিণত হয় ধ্বংসস্তূপে। এই পরিস্থিতিতে নেতানিয়াহুর হঠাৎ করে দেশ ত্যাগ এবং তার অবস্থান গোপন রাখার বিষয়টি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ইরানের পাল্টা হামলা এতটাই নিশ্চিত ও ভয়াবহ হতে পারে যে ইসরায়েলের শীর্ষ নেতৃত্বও এখন নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে ইসরায়েলি হামলাকে চমৎকার কৌশলগত পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ না হলে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। তবে অন্যদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির কারণে যুক্তরাষ্ট্র তাদের কয়েকটি যুদ্ধজাহাজ ও সামরিক সরঞ্জাম সেখানে স্থানান্তর করেছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। সব মিলিয়ে iran ইসরায়েল উত্তেজনা এক ভয়াবহ যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।